লেখাপড়া, সংস্কৃতি চর্চা থেকে খেলাধুলো সব ক্ষেত্রে রায়গঞ্জের নাম উজ্জ্বল করেছে একাধিক কৃতীরা। তবে এর মধ্যে কিক বক্সিংয়ে রায়গঞ্জের মেয়ে তানিয়া ভট্টাচার্যের সাফল্য এক কথায় অনবদ্য। রায়গঞ্জের মিলনপাড়ার বাসিন্দা অবসরপ্রাপ্ত সেনাকর্মী সোমনাথ ভট্টাচার্যের একমাত্র মেয়ে কেন্দ্রীয় খেল মন্ত্রক আয়োজিত জাতীয় স্তরের কিক বক্সিং প্রতিযোগিতা খেলো India উইমেন কিক বক্সিং লিগে দুই ভিন্ন বিভাগে পদক ছিনিয়ে এনেছে, যার মধ্যে কিক লাইট বিভাগে প্রথম হয়ে সোনা এবং পয়েন্ট ফাইট বিভাগে তৃতীয় হয়ে ব্রোঞ্জ পদক জয় করেছে তানিয়া। ইংরেজি অনার্সের তৃতীয় বর্ষের ছাত্রী তানিয়ার ছোটবেলা থেকেই খেলাধুলোর প্রতি বিশেষ টান ছিল। সেই সঙ্গে সেনাকর্মী বাবার অনুপ্রেরণায় কিক বক্সিংয়ে আসা, আত্মরক্ষার কৌশল শিখতে যে কিক বক্সিংকে সে বেছে নিয়েছিল, সেই খেলায় তাকে সাফল্য এনে দেওয়ায় সে স্বভাবতই খুশি। আগামীতে সরকারি চাকরির স্বপ্ন থাকলেও খেলাধুলোকে সে সমান তালে এগিয়ে নিয়ে যেতে চায়। এই সাফল্যের পেছনে সে তার পরিবার এবং তার কোচ মনোজ কুমার রায়ের অবদানকে এগিয়ে রেখেছে। তানিয়া এই প্রসঙ্গে আর কি জানিয়েছেন শুনুন।
তোমার?
আমার নাম তানিয়া ভট্টাচার্য।
তুমি সম্প্রতি কিছু প্রাইজ পেয়েছো, বিষয়টি কি? কি
বিষয়টি হলো হচ্ছে খেলো India ন্যাশনাল ওমেন লিগ ছিল এটা। সেখানে হচ্ছে কিক বক্সিং খেলা ছিল।
কি কি খেলেছো? আচ্ছা,
তো সেখানে হচ্ছে আমি দুটো ইভেন্টে পার্টিসিপেট করি। তো একটা ছিল পয়েন্ট ফাইট আর একটা ছিল হচ্ছে কিক লাইট। কিক লাইটে আমার পজিশন ছিল হচ্ছে ফার্স্ট, সেখানে আমি গোল্ড মেডেল পেয়েছি। আর হচ্ছে আরেকটা ছিল পয়েন্ট ফাইট, সেখানে আমি ব্রোঞ্জ পেয়েছি।
এটা মানে ইন্টার ডিস্ট্রিক্ট খেলা ছিল না স্টেট লেভেলের খেলা ছিল?
এটা ইন্টার ডিস্ট্রিক্ট হয়েছে, কিন্তু এটা ন্যাশনাল ছিল।
ন্যাশনাল লেভেলের।
হ্যাঁ,
কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, রায়গঞ্জের মতো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে কিক বক্সিং এ তুমি সাফল্য লাভ করেছো, কি বলবে?
হ্যাঁ, মানে আমি বলবো আমার খুবই ভালো লাগছে। আমি স্টার্টিংয়ে এটা সেলফ ডিফেন্স থেকে স্টার্ট করি, কিন্তু সেখান থেকে যে এত বড় একটা প্ল্যাটফর্ম আমি পাবো, আরও আমি বিভিন্ন আরও গেমসে আমি পার্টিসিপেট করেছি। মানে একটা না, আমি অনেকগুলো করে করে তারপরে গোল্ড পেলাম, এটাতে মানে আমার সত্যি খুব ভালো লাগছে।
খেলাটা কবে হয়েছিল?
খেলাটা জানুয়ারির 6 থেকে 8 তারিখ পর্যন্ত হয়েছে।
কতগুলো পার্টিসিপেটের সাথে তোমাকে খেলে তারপরে এই জায়গায় আসতে হয়েছে?
হ্যাঁ, ওখানে হচ্ছে 3-4 জন ছিল, ওরকম খেলে নিয়ে তারপরে এখানে। এবার
কতজন পার্টিসিপেট করেছিল মোট?
ওখানে হচ্ছে বিভিন্ন স্টেট পার্টিসিপেট করেছিল, total 7 to 8 state participate করেছে। গেমটা বিহারে হয়েছিল, তো ঝাড়খণ্ড, bihar, তারপরে পূর্ণিয়ার সব ছিল, তারপরে কালিম্পং, তারপরে কার্শিয়াং, এই সব ছিল, সব ডিস্ট্রিক্ট ছিল। আর কলকাতা থেকে এসেছিল।
তুমি কতদিন ধরে শিখছো?
আমি হচ্ছে ডিসেম্বরের 2020 থেকে স্টার্ট করি। কন্টিনিউয়াসলি করতে পারিনি, আমি মানে যথাসম্ভবভাবে চালু রেখেছি। তারপর থেকে এখন তো মানে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করি, বাড়িতে প্র্যাকটিস করি।
তুমি হঠাৎ করে এই কিক বক্সিং এর প্রতি তোমার এই ঝোঁকটা এলো কেন?
আমার ছোটোবেলার থেকে স্পোর্টস খুব ভালো লাগে। স্কুলে যখন থেকে স্পোর্টস হতো, মানে আমি লিটারালি মানে ডিসেম্বর মান্থের জন্য আমি ওয়েট করতাম যে কখন হচ্ছে স্পোর্টস আসবে স্কুলে আর আমি পার্টিসিপেট করব। ছোটোবেলার থেকেই ছিল, কিন্তু সেইভাবে পড়াশোনার জন্য গান নাচের সাথে সাথে আমি ওরকমভাবে চান্স পাইনি কোনো কিছুতে। তো হঠাৎ করে মানে মানস স্যারকে পেয়ে আমরা তখন হচ্ছে মানস স্যারের কাছে যাই, তখন স্যার আমাদেরকে প্র্যাকটিস করিয়ে এরকম ফিল্ডে আনে। আর বাবার থেকেও মানে একটা ইন্সপিরেশন যে বাবাও হচ্ছে যেহেতু ডিফেন্সে ছিল, তো বাবার থেকেও একটা ইন্সপিরেশন ছিল যে আমিও এরকম ধরনের যাব। এই
তো এই যে তোমার এই খেলায় বাড়িতে সাপোর্ট কে করে?
বাড়িতে তো সবাই, মানে হোল ফ্যামিলি, শুধু not parents, মানে সবাই যতজন আছে বাড়ির, আমার মানে বিশাল ফ্যামিলি আমার, সবাই সাপোর্ট করে আমাকে।
তোমার এই সাফল্য কি তোমার এই খেলাকে আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে?
হ্যাঁ, অবশ্যই করছে। এটা আমাকে শুধু কিক বক্সিং মানে আমাকে মেন্টালিও সাপোর্ট করে, ফিজিক্যালিও আমাকে ফিট রাখে, সব দিক থেকে আমাকে ঠিকঠাক রাখে।
ভবিষ্যতে কি
ভবিষ্যতে তো এখন আমি যেহেতু পড়াশোনা করছি, পড়াশোনার সাথে সাথে এটাকেও সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
পড়াশোনা কিসে?
আমি ইংলিশ অনার্সের স্টুডেন্ট, থার্ড ইয়ার। এবার আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে, তারপরে তার সাথে আমি আরও ফার্দার স্টাডি করব।
ভবিষ্যতে কি চাকরি না খেলাধুলা?
বলতে গেলে চাকরি, কিন্তু সাথে সাথে খেলাধুলাটাও থাকবে। আমি বলবো যে পড়াশোনা তো অবশ্যই খুবই ইম্পর্ট্যান্ট, কিন্তু সাথে সাথে যদি খেলাধুলা করে, আর স্পেশালি কিক বক্সিংয়ে যেখানে প্রচুর ইভেন্ট থাকে, আর যে যার মতন ক্যাপাবিলিটি হিসাবে ওরা চুজ করে নিতে পারবে কোন ইভেন্টটা ওদের জন্য পারফেক্ট। তো সেই হিসাবে ওরা এটাতেও যদি একটু টাইম ইনভেস্ট করে, তাহলে আমি বলবো যে ওদের জন্যই ভালো। মানে দুই দিকে ওদের ব্যালেন্সটা ইকুয়ালি থাকবে।
সেলফ ডিফেন্সের জন্য জরুরি কিনা?
অবশ্যই আজকালকার দিনে তো মেয়েদের জন্য সেলফ ডিফেন্সটা খুবই জরুরি। আর মানে বাইরে বেরোলে ওরা নিজেরা একটা কনফিডেন্ট ফিল করবে, যে কোনো ট্রেনে যাক, ট্রাভেল করুক একা একা, তো খুব নিজেদেরকে কনফিডেন্ট মনে করবে।
তানিয়ার মা বনশ্রী ভট্টাচার্য সাধারণ গৃহবধূ হলেও মেয়ের শখ পূরণে সর্বদাই পাশে দাঁড়ান বলে জানান। তিনি মেয়ের সরকারি চাকরির প্রতি প্রত্যাশা হলেও খেলাধুলোকে কখনোই পিছিয়ে রাখতে চান না। তিনি এই বিষয়ে আর কি বলেছেন শুনব।
আমার নাম বনশ্রী ভট্টাচার্য।
মেয়ের একটা কিক বক্সিংয়ে সাফল্য।
আমার ইচ্ছে যে মেয়ে আরও ভালো করে এগিয়ে যাক।
আর
মেয়ে মেয়ে যে এই যে সাফল্য পেলো, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, এরকম করে আরও পাক, আরও জায়গায় যেয়ে নিয়ে আরও নাম করুক, আমি এটাই চাই। আর আমি বলছি যে শিখ, তুই এটা ছাড়বি না।
পরিবার থেকে পাশে দাঁড়ায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, ওর বাবা সবসময় পাশে থাকে, আমার সবাই ননদরা আছে, দেওর, আমার সব কাকা শ্বশুররা সবাই খুব খুশি হয়। আমার বড় ফ্যামিলি সবাই চায় যে ও আরও এগিয়ে যাক।
মফস্বল একটা শহর, সেখান থেকে কিক বক্সিং কেমন একটা বেমানান ব্যাপার না? সেটা আপনি কেমন দেখেন?
আমি আমি এটা জানতামই না, যেহেতু যখন জানলাম ও আমাকে বললো হঠাৎ করে মা কিক বক্সিং মানে শিখবো। আমি বললাম এটাতে কি মানে লাভ কি হবে, সার্টিফিকেট পাওয়া কিংবা মেডেল? ও বললো যে ও তখন ওটা জানতো না। তারপর আস্তে আস্তে মানে ওই যে যার কাছে শেখে আর কি, মনোজ কুমার রায়, তো তারপরে আস্তে আস্তে ওকে নিয়ে যায় বাইরে, ও আরও প্রাইজ পায়, মানে এবারও পেয়েছে।
ভবিষ্যতে মেয়েকে কোথায় দেখতে চাচ্ছেন?
মেয়েকে খেলাধুলার মধ্যেও থাকুক, আর একটা চাকরি বাকরি পেলে আমি খুব খুশি হই আর কি। আমার একটাই মেয়ে, এটাই।
কি ধরনের চাকরি?
আমি তো কিছুক্ষণ আগেই বললাম যে আমার ইচ্ছা যে যদি একটা মাস্টারি লাইনে থাকে, আমি খুব খুশি।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।